গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো একুশে এপ্রিল, বারটা হলো সোমবার। তো চলো আজকের দিনের গল্পটা একদম সকাল থেকেই শুরু করি। যদিও আজকে সকালে অনেকক্ষণ আগেই উঠে পড়েছি, তবে আজ আর সকালে উঠে এক্সারসাইজ করিনি। সেই সাথে আজ সকালে স্নানটাও সেরে নিইনি, কারণ আজকে ইচ্ছে আছে দুপুরের দিকে একটু কাছাকাছি করব। তো আজকে সকালের খাবারটাও আমার মনে হচ্ছে বানানোর প্রয়োজন হবে না। কেন সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। আজকে সকালবেলায় ছোটি লুচি আর আলুর তরকারি করেছে, তো সেটাই থালা ভর্তি করে আমাকে দিয়ে গেল। আর আমি তো এখন রান্নাঘরের টুকটাক কাজকর্ম করছিলাম, তো হঠাৎ করেই দেখছি ছোটি নয়নকে খাইয়ে দিচ্ছে। তো আমি ছোটিকে বললাম আর একবার একটু খাইয়ে দাও, কারণ আমার ব্লগ দেখে অনেকেরই মনে হয়েছে যে আমার বড় যা বা তার মেয়ের সাথে হয়তো শুধু আমার সম্পর্কই ভালো হয়েছে, কিন্তু বিষয়টা এমন নয়। আমাদের সবার সাথে সবার সম্পর্ক আগের থেকে মা কালীর কৃপায় অনেকটা ভালো হয়েছে। আর সেটা হয়তো সম্ভব হয়েছে আমার বাবার জন্যেই, কারণ আমার বাবার কাজ থেকেই আমরা একে অপরের সাথে কথা বলাটা শুরু করেছি। আমার বাবা চলে গিয়ে আমার জীবনে আমূল পরিবর্তন ঘটিয়ে গেছে অনেক দিক থেকে। সব পরিবর্তন হয়তো সবসময় বলাও যায় না, তবে যাই হোক, এটা অবশ্যই ভালো হয়েছে যে এখন আমরা সবাই আবার চেষ্টা করছি সম্পর্কগুলোকে একটু ঠিক করার, মিলেমিশে থাকার। তবে যাদের মনে হয়েছে আমার বড় যাকে পেয়ে আমি আমার ছোটো যাকে ভুলে গেছি, নয়নকে পেয়ে আমি নেতুকে ভুলে গেছি, এটা সম্পূর্ণ তাদের ভুল ধারণা। এরকম অনেক মানুষই আছে যারা মনে করে যে কারোর সাথে সম্পর্ক যদি ভালো হয় তাহলে হয়তো তার জায়গাটা খারাপ হয়ে যাবে। তবে এরকমটা নয়, কারণ প্রত্যেকের জায়গা না আলাদা আলাদা হয়, আর কেউ কখনো কারো জায়গা নিতে পারে না গো, বরঞ্চ নতুন একটা জায়গা তৈরি করতে পারে। তো এদিকে সকালবেলায় ছোটি তো খাবার দিয়ে গেছিলো, তবে শুধু আমার জন্যে নয়, আমাকেও দিয়েছে, জেঠিমাকেও দিয়েছে। আমি ছোটিকে বলেছিলাম আমাকে যেটা দিয়েছো সেখান থেকেই আমরা দুজন ভাগ করে খেয়ে নেব, তবে ও শুনলো না। পরে আবার এসে জেঠিমাকেও চারটে দিয়ে গেল। তো কালকে ও বাড়ি থেকে আবার পিঠে আর কলা দিয়ে গেছিলো, তো জেঠিমাকে দুটো কলাও দিলাম। তো দুজন মিলে ব্রেকফাস্ট কমপ্লিট করে নিয়েছি। আর আমি এখন চলে এসেছি অক্কবাবুর কাছে। আজকে সকাল থেকে অক্কবাবুকে দেখতে পাইনি, তাই ওকে একটু দেখতে এসেছিলাম। ভেবেছিলাম ওকে একটু নিয়ে যাবো ও বাড়িতে, তবে এসে দেখছি অক্কবাবু ঘুমিয়ে পড়েছে, কাকিমা বসে আছে আর অপর্ণা ওকে নিয়ে নিচে শুয়ে আছে। কি নিশ্চিন্তে ঘুমোচ্ছে দেখো। আচ্ছা, তোমরা না অনেকেই জানতে চাইছো মণ্ডলবাবু কেমন আছে। বর্তমান যে পরিস্থিতি, যদিও এই ব্লগটা আমি অনেকটা দেরিতে আপলোড করছি, কিন্তু বর্তমানে দেশের অবস্থা খুবই খারাপ, সেই জন্যে তোমাদের অনেকেরই টেনশন হচ্ছে মণ্ডলবাবুর জন্যে। মা কালীর কৃপায় তোমাদের ভালোবাসা আশীর্বাদে মণ্ডলবাবু ভালো আছে, সুস্থ আছে, স্বাভাবিক আছে, ও যেখানে আছে ঠিক আছে। তবে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে এমন অনেক মায়ের সন্তান আছে, এমন অনেক স্ত্রীর স্বামীরা আছে, এমন অনেক বোনের ভাইরা আছে যারা হয়তো ভালো নেই, তাদের ওপর দিয়ে বর্তমানে কি যাচ্ছে একমাত্র তারাই জানে। তাদের কষ্ট, তাদের চিন্তা আমরা হয়তো কম করতে পারবো না, তবে আমরা সবাই মা কালীর কাছে এটা প্রার্থনা করতে পারি, আমাদের দেশের প্রতিটা মায়ের সন্তান, প্রতিটা স্ত্রীর স্বামী আর প্রতিটা বোনের ভাই যেন সুস্থ স্বাভাবিকভাবে ঘরে ফিরে আসে। বর্তমানে প্রতিটা ফোর্সের ছুটি বন্ধ হয়ে গেছে, কবে তারা ছুটি পাবে, কবে বাড়িতে আসবে কোনো ঠিক নেই। এমনকি যারা বাড়িতে এসেছিল তাদেরকেও ডেকে নেওয়া হয়েছে। মণ্ডলবাবুরও চেক আপের ডেট ছিল, ওরও বাড়িতে আসার কথা ছিল, তবে এখন তো মনে হচ্ছে কবে বাড়িতে আসবে কোনো ঠিক নেই। আজকে দুপুরের রান্নাটা একটু তাড়াতাড়ি বসিয়ে দিচ্ছি। তোমাদের সাথে কথা বলতে বলতে অর্ধেকটা চাল কুমড়ো ছিল, সেটা কেটে ভাজতে বসিয়ে দিয়েছি, আর এবার একটু মুগের ডাল ভাজতে বসাচ্ছি। তবে জানো তো, আমি না মুগের ডাল খুব একটা পছন্দ করি না, তাই মুগের ডালটা রান্নাও খুব কম করি। আজকেও হয়তো মুগের ডাল রান্না করতাম না, মুসুর ডালই করতাম, কারণ আমার মুসুর ডালটাই বেশি পছন্দ, ওটা খেতেই আমি বেশি ভালোবাসি। তবে কালকে ছোটো পিসির সাথে কথা হয়েছিল, আর কথা প্রসঙ্গে ছোটো পিসিকে বলছিলাম আমার পায়ের ব্যথাটা খুব বেড়েছে। তো পিসি বলছিল হতে পারে যে কোনো রকম কোনো শারীরিক সমস্যা হচ্ছে, সেই জন্যে তোর ব্যথাটা বাড়ছে, আর মুসুর ডাল যেহেতু ব্যথার জন্য বেশি খাওয়া ভালো না, তাই চেষ্টা করবি একটু মুসুর ডালটা কম খাওয়ার, সেই সাথে পারলে অন্য কোনো ডাল খাওয়া শুরু করবি। তো পিসি বলছিল মুগের ডাল খেতে পারিস। তো আমি পিসিকে বলছিলাম মুগের ডাল তো আমার একদমই ভালো লাগে না। আমার ছোটো পিসিকে দেখেছি মুগের ডাল সিদ্ধও খেয়ে নিতে পারে, পিসিরা মুগের ডালটাই বেশি খায়। তো আমি ভাবছি এখন থেকে মুগের ডালটা খাওয়া শুরু করব। মণ্ডলবাবুও মুগ ডাল খেতে পছন্দ করে, তবে আমি যেহেতু মুসুর ডালটা পছন্দ করি সেই জন্যে মুগ ডালটা একটু কম রান্না হয়। তবে এখন থেকে চেষ্টা করব সব ডালই একটু মিলিয়ে মিশিয়ে খাওয়ার, শুধুমাত্র মুসুর ডাল খাবো না। আজকে না সকালবেলায় আমি দুটো কাঁথা ভিজিয়ে দিয়েছিলাম। আসলে আমার কয়েকটা নতুন কাঁথা আছে, সেগুলোকে একটু ধোয়ার প্রয়োজন। তো ভেবেছিলাম মণ্ডলবাবু আসলে কাঁথাগুলোকে ভিজিয়ে কেচে নেব দুজনা, কারণ এই কাঁথা না একা কাচা সম্ভব হয় না। তো মণ্ডলবাবু তো এবছরে দুবার এসে চলে গেল, আর দুবারই কিছু না কিছু সমস্যার মধ্যেই ছিল, তো সেই জন্যে কাচা হয়েছিল না। তারপর ভেবেছিলাম আমি আর জেঠিমা একদিন সময় করে কেচে নেব, তবে জেঠিমারও কিছু না কিছু সমস্যা চলছিল, আমারও কিছু না কিছু সমস্যা চলছিল, তো সেই জন্যে ভেজানো হচ্ছিল না। তো কালকে জেঠিমাকে বলেছিলাম যে আজকে ভিজিয়ে দেব, তো জেঠিমা কেচে দিয়েছে। আর এখন আমরা দুজন মিলে এই কাঁথার থেকে জল ঝরিয়ে কাঁথা দুটোকে একটু মেলে দেব। এগুলো কিন্তু একদম নতুন কাঁথা, আর নতুন কাঁথা সেলাই করানোর পর না ধুয়ে ব্যবহার করতে হয় না, এটা আমার শ্বশুরবাড়ির লোকজন বলেন। তবে জানো তো, আমার বর বলে কাঁথা দিয়ে কি প্রয়োজন, কাঁথা আজকাল আর কেউ গায়ে দেয় না। তবে আমার কিন্তু কাঁথা ভীষণ ভালো লাগে। আমার মনে হয় পাতলা কম্বল বলো, ব্ল্যাঙ্কেট বলো বা বিছানার চাদর বলো, সেগুলোর কাজ আলাদা আর কাঁথার কাজ আলাদা। কাঁথা গায়ে দিয়ে যে শান্তিটা পাওয়া যায় সেটা কিন্তু সবসময় ব্ল্যাঙ্কেটে পাওয়া যায় না বা বিছানার চাদরেও পাওয়া যায় না। তো কাঁথা কাঁথাই হয়। আর আমার কাঁথার খুব শখ ছিল, তবে আমি নিজে তো কাঁথা সেলাই করতে পারি না, সেই সাথে আমার মাও কাঁথা সেলাই করতে পারেন না। তো সেই জন্যে আমি কয়েকটা কাঁথা নিজে সেলাই করিয়েছি, আবার আমার মাও কয়েকটা আমাকে দিয়েছে। দুটো কাঁথা আমার শাশুড়িও দিয়েছেন, তবে সে গল্পটা হয়তো আগেই আমি তোমাদেরকে বলেছিলাম।
আমার শ্বশুরবাড়িতে একমাত্র আমিই আছি নিকম্মার ঢেকি একটা বউ, বাকি বউরা কিন্তু কাজে কর্মে ভীষণ পটু। আমার জায়েরা প্রত্যেকেই কাঁথা সেলাই করতে পারে। আমার বড় যাও ভীষণ ভালো কাঁথা সেলাই করে, ছোটিও পারে, সেই সাথে অপর্ণা তো পারেই। তো কী আর করা যাবে, আমি যখন পারি না তাই আমাকে লোককে দিয়েই করাতে হয়। তবে হ্যাঁ, আমি যে কোনোদিন কাঁথা সেলাই করার চেষ্টা করিনি এমনটা নয়। বিয়ের পর সবাইকে দেখে আমারও ইচ্ছে হয়েছিল যে আমিও একটা কাঁথা সেলাই করব। তো সেই জন্যে আমার বড় যা আর শাশুড়ি আমাকে একটা কাঁথা জুড়ে দিয়েছিল, সেটা আমি কয়েকদিন সেলাইও করেছিলাম। তো কয়েকটা লাইন সেলাই করার পর আমি বুঝতে পারছিলাম যে এটা আমার দ্বারা সম্ভব নয়। আমার যেহেতু ছোট থেকেই চোখে একটু সমস্যা আছে, তো কাঁথা সেলাই করার জন্য না চোখে ভীষণ ব্যথা করতো, মাথায় যন্ত্রণা করতো। তাই পরে সেই কাঁথাটা আমি পাড়ার একটা ঠাকুমাকে দিয়ে সেলাই করিয়ে নিয়েছিলাম। আজকে যেমন রোদ তেমন গরম, ভালোই হয়েছে, কাঁথাগুলো আমার শুকিয়ে যাবে। তবে ছাদে কাঁথা মেলে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। নিচে এসে এক গ্লাস জল খেয়েছি, তবে জলটা খেয়ে না খুব একটা তৃপ্তি হয়নি, তাই কলে এসেছিলাম জল নিতে। তো ওদিকে জেঠিমার তো কাজ হয়ে গেছে, জেঠিমা বাড়িতে চলে যাচ্ছে, আর এদিকে ছোটি দেখছি বেগুন তুলছে। ওর সাথে আমিও কয়েকটা বেগুন ওকে তুলে দিলাম। আমি তো বেগুন খাই না, তাই আমি বেগুন নেবও না, বললাম তোমরা দুজন ভাগ করে নিয়ে নাও। এবছর এই একটা বেগুন গাছে যা বেগুন হয়েছে আমাদের বাড়ির সবাই খেয়ে কিন্তু শেষ করতে পারেনি। অনেক সময় দেখা গেছে বেগুন গাছে রয়েই গেছে, হয়তো গাছে থেকেই পেকে গেছে। একটা বেগুন গাছ লাগালে সেটা থেকে কিন্তু বেশ কয়েক বছর বেগুন পাওয়া যায়। তবে হ্যাঁ, যখন ফলন কমে আসে তখন কিন্তু গাছটাকে গোড়া থেকে কেটে দিতে হয়। ওখান থেকে আবার নতুন করে শাখা পোশাখা বের হয়, তারপর আবার নতুন করে বেগুন হয়। আমাদের ওই গাছটাও কিন্তু দুবার কাটা হয়েছে। প্রথম দুবারে খুব একটা ভালো ফলন হয়নি, তবে তৃতীয়বারে খুব ভালো ফলন দিল। তো আবার গাছটাকে কেটে দিতে হবে, তাহলে আশা করছি এর পরের বারও ভালো বেগুন হবে। তো হয়তো কয়েকদিন পরেই গাছটা কাটা হবে, এখনও টুকটাক বেশ কিছু বেগুন আছে। তো এদিকে আমি কালকে না একটু কুমড়োর পাতা বাটা করেছিলাম, ও বাড়ি থেকে দিয়ে গেছিলো কুমড়ো শাক। তোমাদের আগেই বলেছিলাম ও বাড়ির শাক দেখিয়ে আমার খাওয়ার খুব ইচ্ছে হয়েছিল। তো কাল যেহেতু আমি ব্লগ শ্যুট করিনি, কাল নয় বেশ কয়েকদিন ধরেই আমি ব্লগ শ্যুট করিনি, তো এই ব্লগটা তো অনেক দিন পরেই শ্যুট করছি। তো সেই কুমড়ো শাকটাকে আমি কালকে রসুন আর কালো জিরে দিয়ে ভেজেছিলাম, ও সেই সাথে কাঁচা লঙ্কাও কিন্তু দিয়েছিলাম। তো কালকে না আমি মিক্সিতেই শাকটা পেস্ট করেছিলাম, তবে মিক্সিতে না খুব একটা ভালো হয়েছিল না, তবে যা হয়েছিল তাই কালকে খেয়েছিলাম। কালকে তো পুরোটা শেষ করতে পারিনি, খানিকটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেটা বের করে আজকে আবার শিলে একটু বেটে নিলাম। তো আজকে আশা করি এটা খেতে আরও বেশি ভালো লাগবে। তো চলো, মোটামুটি রান্নাবান্না প্রায় শেষের দিকে, এখন ডালটায় একটু তেল পেড়ে নিলেই হবে। তবে আজকে আমি তেল দিচ্ছি না, আজকে মুগের ডালটা আমি করছি একটু ঘি দিয়ে। তবে কিছু না কিছু গণ্ডগোল আমি করবো না, এটা তো হতেই পারে না। এদিকে ফোনটা সেট করতে গিয়ে না জিরেটা একটু বেশি পুড়ে গেছে, তবে যা হলো হলো, আমি তো খাবো, কোনো সমস্যা নেই। আজকে ভাবছি দুপুরের বাসনগুলো না আমি ধুয়ে রাখবো। জেঠিমা যদিও বিকালবেলায় আসবে, তবে আজকে যেহেতু হাটবার, তো আমিও ভাবছি হাটে যাব, সেই সাথে জেঠিমাকেও হাটে যেতে হয়।
তো সেই জন্য ভাবছি কিছু বাসন আমি ধুয়ে একটু কম করে রাখি, এতে করে জেঠিমারও সুবিধা হবে। আর আমারও আজকে তেমন কোনো কাজ নেই। তবে একেবারেই যে কাজ নেই এটা বলা যাবে না, আমিও আজকে বিকালবেলায় বাজারে যাব। বর্তমানে না বাজারে যেতে আমার একদম ইচ্ছে করে না, মানে হাট করতে যেতে। যাই হোক, এদিকে আমি একটুখানি চা করে নিয়েছি। আজকে যেহেতু সকালবেলায় লুচি খেয়েছিলাম তাই চাটা একটু দেরি করেই খেলাম। তো এদিকে আমার চা খাওয়া হয়ে গেছে, আর দু চারটে বাসন আবার জমিয়ে ফেলেছি সিঙ্কে। ভাবছি এই বাসনগুলোকেও একটু ধুয়ে রাখবো, তবে তার আগে চালটা ভিজিয়ে রেখেছিলাম, তো চালটা ধুয়ে আপাতত ভাতটা বসিয়ে দিলাম। রান্নাবান্না প্রায় হয়ে এসেছে, তবে কালকে রাতে না আমি একটুখানি পান্তা ভাত করে রেখেছিলাম, ভেবেছিলাম আজকে সকালে পান্তা ভাত খাবো, কিন্তু সকালে যেহেতু লুচি আর আলুর তরকারি খেলাম তাই আর পান্তা ভাতটা খাওয়া হয়নি। ভেবেছিলাম দুপুরে খাবো, তবে দুপুরে যে রান্নাবান্নাগুলো করেছি সেগুলো দিয়ে পান্তা ভাত খেতে ভালো লাগবে না, তো সেই জন্যে ভাতটা গরুকে দিয়ে এলাম। আর তারপর সিঙ্কে যে বাসনগুলো জমেছিল সেগুলোকেও ধুয়ে নিয়েছি। তো এদিকে দেখছি অপর্ণা অক্কবাবুকে নিয়ে খাওয়াতে এসেছে, সেই সাথে নেতুবাবু, নেতুবাবুর মা সবাই মিলে বসে গল্প করছে। তো ওদের সাথে গল্প করার জন্যে আমিও চলে এসেছি। আর আমাকে দেখা মাত্রই আমার শ্বশুর মশাই লাঠি উঁচু করেছে আমাকে মারবে বলে। আর এটা দেখে অক্কবাবুর কিছু মাসিমণিরা আছে যারা ভীষণভাবে খুশি হয়, তাদেরকে আমি তো কোনোভাবেই সন্তুষ্ট করতে পারি না, তবে অক্কবাবু তাদেরকে সন্তুষ্ট করতে পারে, এটা ভেবেও আমার ভালো লাগে। এখন আমাদের অক্কবাবু খাচ্ছে খিচুড়ি। স্কুল থেকে যে খিচুড়িটা দেওয়া হয় সেটাই ও সকালবেলায় খায়। তবে আজকে খাবারটা খেতে ওর অনেকটাই দেরি হয়ে গেল, কারণ ও সকালবেলায় ঘুমিয়ে পড়েছিল। আর আমাদের অক্কবাবুর ঘুমের তো কোনো ঠিক নেই, ওর যখন ঘুম পায় ও তখন ঘুমিয়ে পড়ে। আজকে ওর স্নান খাওয়া সমস্ত কিছু দেরি হয়ে গেল। তবে আজকে ভাইকে দেখে নেতুবাবুরও ইচ্ছে হয়েছে খিচুড়ি খাওয়ার, তো ওকেও খানিকটা বাটিতে দিয়েছে। ভাই তিনবার নিচ্ছে, ও একবারই মুখে তুলছে না। আজকালকার বাচ্চারা কিন্তু এক একটা বীর পুরুষ, জানো তো। আমার মনে আছে ছোটোবেলায় না কোনো মুখোশ দেখলে আমি ভীষণ ভয় পেতাম, আমি কান্নাকাটি শুরু করে দিতাম। তবে আজকালকার বাচ্চারা ভয় তো দূরে থাক, উল্টে মুখোশকে মারতে শুরু করছে। তো এইদিকে অক্কবাবুর খাওয়া হয়ে গেছে, আর নেতুবাবু তো সমান সমানই খেয়েছে, ওই দু একবারই মুখে দিয়েছে। তো অক্কবাবুর না প্যান্ট পরা ছিল না, তাই আমি ওকে এই ওড়নাটা পরিয়ে দিয়েছি। আর এখন দু ভাই বোনকে বললাম তোমরা একটু যোগা ম্যাটটার ওপরে খেলা করো, আমি খানিকক্ষণ পরে একটু এক্সারসাইজ করব। তো এদিকে এসে দেখছি কখনো ভাই দিদিকে ঘুম পাড়াচ্ছে, কখনো দিদি ভাইকে ঘুম পাড়াচ্ছে, কখনো দু ভাই বোন মারামারি করছে। মানে এই দুটো এক জায়গায় থাকলে কখন যে কি ঘটিয়ে দেবে তার কোনো ঠিক নেই। এদিকে আমি যে ভাতটা বসিয়েছিলাম ভাতটা হয়ে গেছে, আর এবার ভাতের মারটা ঝরিয়ে তারপর আমি এক্সারসাইজ করব। ওদিকে নেতুবাবুরও ইচ্ছে হয়েছে ভাইয়ের মতো ধুতি পরবে, তো ওকেও ধুতিটা পরিয়ে দিতে হয়েছিল। আর এখন বলছে যে মা আমাকে ধুতিটা একটু খুলে দাও। অক্কবাবুও চলে গেছে, আর এখন নেতুবাবুও ঘরে যাবে। ওরা থাকলে আমার এক্সারসাইজ তো করাই হয় না। আজকে সকালেই ভেবে রেখেছিলাম দুপুরে আজকে অনেকক্ষণ এক্সারসাইজ করব, তবে হঠাৎ করেই না শরীরটা খুব একটা ভালো লাগছে না, গরমে ভীষণই কষ্ট হচ্ছে, তো সেই জন্যে আমি খুব বেশিক্ষণ এক্সারসাইজ করতে পারিনি।
তো এদিকে আমি ফ্রিজ থেকে এই পাতার প্যাকেটটা বের করে নিয়ে এলাম। এই পাতাগুলো আগেও বোধহয় তোমাদের দেখিয়েছিলাম। আমাদের গ্রামে এই পাতাটাকে বলা হয় কাউজিংয়ের পাতা, জানি না এর আলাদা কোনো নাম আছে কি না। তো আমাদের এখানে যেটা বলা হয় সেটাই তোমাদের বললাম। গতবারও এই পাতার শরবত করে আমি খেয়েছিলাম গরমের সময়ে। আর আমি বোধহয় তোমাদের গতবারও বলেছিলাম যে এই পাতার শরবত করে খেলে কিন্তু গরমটা কেটে যায়। তো আমার বেশ কয়েকদিন ধরে পায়ের তলায় ভীষণভাবে জ্বালা করছে, রাত্রে ঘুমোতে গেলেও সমস্যা হচ্ছে। তাই জেঠিমাকে বলেছিলাম যদি তুমি এই পাতা দেখতে পাও আমার জন্যে কিছুটা নিয়ে আসবে। তো জেঠিমা পাতাগুলো এনে দিয়েছে, আর আজকে আমি একটু শরবত করে নিচ্ছি। অনেকে কিন্তু এই শরবতটা করার জন্যে গুড়, মিছরি বা চিনিরও ব্যবহার করে। আমি কিন্তু কিচ্ছু দিই না, শুধুমাত্র পাতাটা ফ্রেশ জলে চটকে নিই আর তারপর এটাকে একটু ছেঁকে নিই। এটা কিন্তু ভীষণভাবে রামবাণের মতন কাজ করে। আমি নিজে উপকার পেয়েছি তাই তোমাদের বলি। অনেকে শুনেছি এই পাতা চটকে সেই জলটা দিয়ে স্নান করে, তাতেও শুনেছি গরমটা কেটে যায়। আমাদের বাড়িতে তো সব রকমের পোকামাকড়ই দেখা যায়, তবে বর্তমানে দেখছি কুমোর পোকার উপদ্রবটা বেড়েই চলেছে। যেখানে সুযোগ পাচ্ছে সেখানেই বাসা করছে। তো নতুন করে দেখছি এখানেও বাসা শুরু করেছে। আর এদিকে বাইরে এসে দেখছি ছোটি এখন অনেকগুলো বেল নিয়ে বসে আছে। আসলে আজকে শ্বশুরমশাই ছোটিকে তিরিশ কিলো গম একটা বাড়ি থেকে কিনে এনে দিয়েছে। তো সেই বাড়িতে না একটা বেল গাছ কাটা হচ্ছিল, তো সেই গাছ থেকেই উনি কিছু বেল নিয়ে এসেছেন। তো এই বেলগুলোর মধ্যে একটা বেলই একটু পাকা মনে হচ্ছিল, তো সেই বেলটাকেই ছোটি এখন একটু ফাটিয়ে নিয়েছে। তবে বেলটা একটু খেয়ে বলছে খুব একটা খেতে ভালো না। ওর শুধুমাত্র ওর বাপের বাড়ির ওখানে একটা গাছ আছে, সেই গাছের বেলই ভালো লাগে, বাকি আর কোনো গাছের বেল ভালো লাগে না, এটা ও বলে। তো যাই হোক, এদিকে অপর্ণাও অক্কবাবুকে নিয়ে চলে এসেছে। ও একটু আমার কাছে দিতে এসেছে অক্কবাবুকে, ওর হয়তো কোনো কাজ আছে সেই জন্যেই আর কি। তবে ছেলে তো প্রথমে মাকে ছেড়ে আসতেই চাইছিল না, তো অনেক কষ্টে ভুলিয়ে ভালিয়ে ওনাকে নিয়ে এসেছি রান্নাঘরে। তো আমিও ভেবেছিলাম একটু স্নান করব, তবে ঠিক আছে অপর্ণার কাজটা হয়ে যাক তারপরে আমি স্নানটা করব। তো এদিকে আমি যে শরবতটা করেছিলাম সেটাও আমার খাওয়া হয়েছিল না, তো ওকে কোলে নিয়েই আমি খেয়ে নিলাম। প্রথমে অক্কবাবুকে বললাম একটু খাবে, ছেলে খেলো না, ভাবলো জেম্মা কি না কি দিচ্ছে। তারপরে আমার খাওয়া দেখে ওর আবার একটু খাওয়ার ইচ্ছে হলো, তো একটুখানি ওর মুখে দিতেই আমাকে বলছে আরও দাও। এবার আরও আমি কোত্থেকে দেবো বলো, আমি তো পুরোটাই খেয়ে নিয়েছি। তো অবশেষে ওকে একটা ভাজা পিঠে দিলাম। আজকে না অক্কবাবুকে আমি খুব একটা ভালো রাখতে পারছি না, মানে ও আমার কাছে থাকতে চাইছে না। কখনো বলছে বাড়ি যাবে, কখনো মা মা করে কান্না করছে, কিন্তু ওদিকে ওর মায়ের কাজ এখনও হয়নি, সেই জন্যে ওকে আবার আমার ঘরের এই জানলাটার কাছে নিয়ে এলাম। একটু চেষ্টা করছি ভুলিয়ে ভালিয়ে রাখার। আমার ঘরের এই জানলাটার কাছে দাঁড়িয়ে থাকতে ও ভীষণ পছন্দ করে। পেছনের বাগানে কখনো পাখি দেখা যায়, কখনো প্রজাপতি উঠতে দেখে, আবার যদি কোনো দিন ভাগ্য ভালো থাকে তাহলে দু একটা হনুমানও দেখতে পায়, আর সেটাও খুব ভালোবাসে। তো এখন আমরা হনু খোঁজারই চেষ্টা করছি, সেই সাথে শিয়ালকে ডাকছি।
আর এদিকে অক্কবাবুর দুষ্টামি তো লেগেই আছে। তোমরা কে কে ছোটোবেলায় এই কাজটা করেছো? আমিও কিন্তু করেছি অক্কবাবুর মতো। মানে এই রডগুলোতে জিভ ঠেকালে না জিভে কেমন একটা আলাদা রকমই স্বাদ অনুভূত হয়, আর সেই স্বাদটা বাচ্চারা কিন্তু বেশ পছন্দ করে। তো এইদিকে অক্কবাবুর মার স্নান হয়ে গেছে, অক্কবাবুকে নিতে চলে এসেছে। তবে অক্কবাবু বাড়িতে যাবে না। এতক্ষণ ছেলেকে রাখতে পারছিলাম না, আর এখন ছেলে বাড়ি যাবে না। তো আমি যেহেতু স্নান করব তাই আমি আর নিতে পারলাম না, ও এখন ওর কাকিমণির কাছে গেল। তবে জানো তো, ছোটিকে ও কাকিমণি বলতে পারে না, ছোটিকে ও কাই বলে ডাকে, আর যেটা ওর মুখে শুনতে না ভীষণ ভালো লাগে। আজকাল তো ওকে কিছু শেখানোর প্রয়োজনই হয় না, বরঞ্চ ওর কথা শুনে মাঝে মধ্যে আমরা অবাক হয়ে যাই। ওর জেঠু যখন ফোন করে, ও ফোনটা ধরেই জেঠুকে বলে, জেঠু বাড়ি আয়। তবে জানো তো, আগে না আমাদের অক্কবাবু কারোর সাথে তুই করে কথা বলতো না, ইদানিং দেখছি তুই করে কথা বলছে। তবে এতে ওর কোনো দোষ নেই, দোষটা আমাদের বড়দেরই। আমাদেরকে ও যেমনটা দেখবে ও তেমনটাই শিখবে। যাই হোক, আমার স্নান তো হয়ে গেছে, আর আমি দুপুরের খাবারটা বেড়ে খেতেও বসে পড়েছি। এদিকে হঠাৎ করেই ছোটি এসে বলছে ওর ঘরে সাপ ঢুকেছে। তো সেই জন্যে আমি আবার লাইটটা নিয়ে ওর ঘরে এলাম, আর এসে দেখছি সত্যিই ওর ঘরে একটা সাপ ঢুকেছে। আজকাল সাপের উপদ্রব প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে। এটা যদিও ছোট্ট একটা দুমুখো সাপ, কিন্তু তবুও দেখলে তো ভয় লাগে বলো। যতদিন শীতকালটা ছিল ততদিন তো বেশ ভালোই কাটিয়েছি। শীতে কষ্ট পেলেও না অন্তত এই সমস্ত প্রাণীর কিন্তু ভয় ছিল না। কিন্তু এই যে গরমকাল এলো আর এনাদেরও আনাগোনা শুরু হলো। এখন তো বাড়ির আনাচে কানাচে সব জায়গাতেই এনাদেরকে দেখা যাবে, পারলে ওনারা ঘরের মধ্যেও ঢুকে পড়বে। এই জন্যেই হয়তো তোমরা অনেকে আমাকে রান্নাঘর বা শোয়ার ঘরের জানলাতে নেট লাগাতে বলো। আসলে নেট লাগালে লাগানোই যায়, টাকার সমস্যার জন্যে যে আমি নেটগুলো লাগাই না তা কিন্তু নয়। নেট লাগালে আরও বিভিন্ন ধরনের সমস্যা হয়, সবথেকে বেশি সমস্যা হয় গরমের। নেট লাগালে খুব একটা ভালো হাওয়া বাতাস ঘরে ঢোকে না। এমনিতেই আমার ঘরের জানলা মাত্র একটা, তার উপরে যদি সেটাতে নেট লাগানো হয় তাহলে কিন্তু সমস্যাটা আরও বেশি হবে। যাকে ছাদ থেকে কাঁথা দুটো তুলে নিচে রেখে আমি আবার রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তবে দুটো কাঁথাই কিন্তু শুকিয়ে গেছে। আর এখন কোথায় যাচ্ছি? ওই যে বললাম আজকে হাটবার, তো আজকে আমাকে হাটে যেতেই হবে, সবজিপাতি টুকিটাকি কিছু একটু কিনে আনতে হবে। কিন্তু জানো, আজকে হাটে আসার আগের মুহূর্ত পর্যন্ত আমার মনে হচ্ছিল আজ আমি হাটে যাব না। নিজেকে আমি অনেকবার বলেছি আজ আমি হাট করতে যাব না। তারপর মনে হলো হাট করতে না গেলে খাবো কি, আর কাকে দিয়েই বা হাটটা করাবো, ওর থেকে বরঞ্চ আমি যাই নিজে গিয়ে একটু হাটটা করেই আসি। কারণ ঢং করে তো লাভ নেই, আর আমার ঢং দেখার লোক এই মুহূর্তে আমার কাছেও নেই, অতএব আমাকে আমার হাটটা করতেই হবে। তাই বেশি ঢং না করে চলে এসেছি বাজারে।
আর বাজারে এসে টুকটাক সবজিপাতি কিনে নিয়েছি, আর তারপর চলে এসেছি মুদি দোকানে। আজ আমি বেশ কিছু ফুচকা পাঁপড় নিচ্ছি। একদিন ভেবেছি সবাই মিলে ফুচকা বানিয়ে খাবো। তো কাকুদের দোকান থেকে ফুচকা পাঁপড় নিয়ে আমি চলে এসেছি ফলের দোকানে। ফলের দোকান থেকে না আমি একটু মাছ বাজারেও ঢুকেছি। ভেবেছিলাম আজ একটু মাছ নিয়ে যাব, তবে কী মাছ কিনবো সেটা আমি বাজার ঘুরে ঠিকই করতে পারলাম না। অবশেষে নিজের ওপর নিজেই খানিকটা রাগ দেখিয়ে আমি মাছ বাজার থেকে বেরিয়ে চলে এসেছি জিলেপির দোকানে। আর জিলেপির দোকান থেকে একটু জিলেপি নিয়ে আমি টোটোতে বসে পড়েছি, আর এদিকে আমার টোটোটা ছেড়েও দিয়েছে। তো চলো এখন বাড়ির দিকে যাই, মাছ মাংস না হয় পরে একদিন খাওয়া যাবে। তো আমি যেদিনই ভাবি একটু সকাল করে বাজারে যাব, সেদিনই দেখি আমার না একটু বেশি দেরি হয়ে যায়। তো এদিকে বাড়িতে তো চলে এসেছি, আর আমার সাথে সাথে তিন সিপাইও চলে এসেছে। তো ওদেরকে আমি ডেকে নিয়ে এসেছি। আজকে আখির কোলে যে পুচকুটা আছে ওটা একটা দাদার মেয়ে। আমি যখন টোটো থেকে নামলাম ওকে দেখলাম ওর বাবার সঙ্গে মন্দিরের সামনে দাঁড়িয়েছিল। তো ওকে আমি সঙ্গে করে নিয়ে এলাম। জানো তো এই পুচকুটার নাম না প্রকৃতি। তো যেমন ওর নাম তেমন ওর স্বভাব, ভীষণ শান্তশিষ্ট একটা মেয়ে। আমাদের অক্কবাবুর থেকে এক থেকে দেড় মাসের ছোট। এখানে যদি আমাদের অক্কবাবু বসে থাকতো এতক্ষণ যে কত দুষ্টামি করতো, কিন্তু ও চুপচাপ আখির কাছে বসে জিলাপি খাচ্ছে। তো এদিকে নয়নবাবুকে ডেকে আমি নয়নকে আর ওর ঠাম্মির জন্যে কিছুটা জিলাপি দিয়ে দিলাম। আর তারপর আমি সন্ধ্যাটা লাগিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে আসতেই দেখি দাদা ওকে নিতে চলে এসেছে, আর এদিকে ছোটিও চলে এসেছে আমার ঘরে। আসলে ওর হাতে একটা কাঁটা ফুটেছে বেগুনের, তো সেটাই বের করার জন্য এসেছে। বেগুনের কাঁটা তো কালো হয় না, তাই রাত্রিবেলায় না খুব একটা ভালো দেখতেও পাচ্ছিলাম না, তো অনেক কষ্ট করে কাঁটাটা বের করা গেল। আর এদিকে আমার শাশুড়ি এসেছেন ছোটিকে রুটি দেওয়ার জন্যে। আজকাল নেতুবাবু রাতে দুধ রুটি খায়। এদিকে উনি যতগুলো রুটি এনেছেন এতগুলো রুটি নেতুর মায়ের লাগবে না, তো সেই জন্যে আমাকে আবার তিনটে রুটি দিয়ে গেল। ভালোই হলো, রাতে আমার আর ভাত করার প্রয়োজন হবে না। আচ্ছা এবার চলো তোমাদের একটু দেখিয়ে দিই বাজার থেকে আজকে কী কী এনেছি। তো কিছুটা ক্যাপসিকাম, কিছুটা বরবটি, কিছুটা ধনেপাতা, কিছুটা গাজর, কিছুটা কুমড়ো, দুটো চাল কুমড়ো, একটা তরমুজ আর এক কিলো মতো আঙুর, এক কিলো মতো শসা, আর এনেছি একটা ব্রেড আর ওই যে ফুচকা পাঁপড়, ব্যাস আর কিছু নয়। তো এখন আমি সন্ধ্যাবেলার চাটা বসিয়ে দিলাম, আর এবার ভাবছি চা আর রুটি দিয়ে রাতের খাবারটা একবারে সেরে নেব। তো চলো আজকের মতো ভ্লগটা তাহলে এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.